আমাদের অবাক লাগে, পাহাড়ে আমরা দেখলাম একটা মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে একটা যে কিলিং হলো, এবং সেই কিলিং এর দায়ে আজকে চারটা মানুষ সেখানে কিন্তু মৃত্যুবরণ করলেন, শত শত মানুষ সেখানে আহত হলেন, অসংখ্য দোকানপাট বসত ভিটা সেখানে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হলো। এবং আমরা দেখলাম খাগড়াছড়ি রাঙ্গামাটি সেখানে একটা পরিবেশ অশান্ত হয়ে উঠলো। আমরা বলতে চাই আজকে আগুন যে জ্বলেছে, আগুন হয়তো আমরা দেখলাম বাড়ি ঘরে আগুন লেগেছে, কিন্তু সবচেয়ে বড় আগুন আমরা যেটা দীর্ঘদিন ধরে বলে আসছি, এই যে অসংখ্য দীর্ঘদিনের যে পুঞ্জীভূত ক্ষোভ, পরস্পরের প্রতি যে অনাস্থা অবিশ্বাসের যে পরিবেশ তৈরি হয়েছে, মনের মধ্যে যে আগুন জ্বলছে, আজকে সেটাকে আপনারা কিভাবে নিরসন করবেন? বলে আমরা অনতিবিলম্বে আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই। কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা হামলা করেছে, কারা হত্যাকাণ্ড সংঘটিত করেছে, আমরা সেই মানুষগুলোর আমরা প্রকাশ্যে দেখতে চাই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা জুলাই আগস্ট মানে চোখ দৃষ্টি প্রতিবন্ধী কিংবা নানানভাবে প্রতিবন্ধী হয়েছে এরকম প্রায় সব মিলে 1000-এর উপর মানুষ, এবং প্রায় 22,000 মানুষ আহত হয়েছেন। আমরা কিন্তু এই মৃত্যুর মিছিল আর দেখতে চাই না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা খেয়াল করছি এখন মব জাস্টিস, মব লিঞ্চিং কিংবা আমরা যে নামে আখ্যায়িত করি না কেন, আজকে যে নিজেরা আইন হাতে তুলে নিয়ে এই যে কর্মকাণ্ডগুলো সংঘটিত হচ্ছে, আমরা কিন্তু সেটা তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই আজকে আমরা একটা দীর্ঘ লড়াই, আমরা 36 দিনে একটা লড়াই দেখেছি ধারাবাহিক, সর্বশেষ যেটা এই ছাত্রদের নেতৃত্বে সংগঠিত হয়েছে, কিন্তু সারা দেশের আমাদের পাহাড়ি সমতলের জনগোষ্ঠী, ছাত্র, শিক্ষক, নারী, লিঙ্গ নির্বিশেষে সেখানে সব অংশগ্রহণ করেছে। আমরা চাই না যে নতুন করে আজকে আমরা আইন হাতে তুলে নেওয়ার মধ্যে দিয়ে আমরা কোথাও মব জাস্টিস, মব লিঞ্চিং এই যে কর্মকাণ্ডের মধ্যে আমরা লিপ্ত আছি, আমরা দয়া করে অনুরোধ করব যারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন তাদেরকে নির্ভীক থাকার আহ্বান করব। একই সাথে আমরা আজকে সরকারকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে, যার প্রধান এজেন্ডা, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের প্রধান এজেন্ডা কি, তারা বলেছিলেন আমাদের প্রধান এজেন্ডা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের ক্ষেত্রে আমরা বলতে চাই কোথাও এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে অবশ্যই তাকে টেক ওভার করতে হবে। আমরা দেখলাম দুঃখজনক হলেও সত্য, ফজলুল হলে যে ঘটনাটি ঘটল সেখানে কিন্তু হলের যে প্রশাসন তারা কিন্তু সে অবস্থান করছিলেন, তাদের অবস্থানের মধ্যেই কিন্তু এরকম একটা ঘটনা সংঘটিত হয়েছে। একজন আমরা দেখলাম একজন মানুষ, আমাদের যুবক, তাকে কিন্তু হত্যার শিকার হতে হয়েছে। জাহাঙ্গীরনগর আমরা এরকম ঘটনা দেখলাম, কিন্তু আমাদের অবাক লাগে, পাহাড়ে আমরা দেখলাম একটা মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে একটা যে কিলিং হলো এবং সেই কিলিং এর দায়ে আজকে চারটা মানুষ সেখানে কিন্তু মৃত্যুবরণ করলেন, শত শত মানুষ সেখানে আহত হলেন, অসংখ্য দোকানপাট, বসত ভিটা সেখানে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হলো। এবং আমরা দেখলাম খাগড়াছড়ি রাঙামাটি সেখানে একটা পরিবেশ অশান্ত হয়ে উঠলো। আমরা বলতে চাই, আজকে আগুন যে জ্বলেছে, আগুন হয়তো আমরা দেখলাম বাড়ি ঘরে আগুন লেগেছে, কিন্তু সবচেয়ে বড় আগুন আমরা যেটা দীর্ঘদিন ধরে বলে আসছি, এই যে অসংখ্য দীর্ঘদিনের যে পুঞ্জীভূত ক্ষোভ, পরস্পরের প্রতি যে অনাস্থা অবিশ্বাসের যে পরিবেশ তৈরি হয়েছে, মনের মধ্যে যে আগুন জ্বলছে, আজকে সেটাকে আপনারা কিভাবে নিরসন করবেন? ফলে আমরা অনতিবিলম্বে আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই। কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা হামলা করেছে, কারা হত্যাকাণ্ড সংঘটিত করেছে, আমরা সেই মানুষগুলোর আমরা প্রকাশ্যে দেখতে চাই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য ট্রাইব্যুনাল গঠন করে আমরা সেই বিচার দাবি করছি, তালিকা প্রকাশের দাবি করছি, ক্ষতিপূরণের দাবি করছি, পুনর্বাসনের দাবি করছি। আমরা বলতে চাই, আজকে পাহাড়ের বিষয়টাকেও একটা বিশেষভাবে দেখার ব্যাপার আছে। আমরা সব জায়গার সমস্যাকে একইভাবে যদি দেখি, তাহলে কিন্তু সমাধান হবে না। পাহাড়ের সমস্যাটাকে, পাহাড়ের যে বিশেষ বাস্তবতা, বিশেষ যে সাংস্কৃতিক পরিবেশ, বিশেষ যে বাস্তবতা, সেটার নিরিখে আমরা বলবো সেটাকে দেখতে হবে। একইভাবে দেখে সমস্যার সমাধান করবেন না। বলে আমরা আশা করবো যে আজকে পাহাড়ে যে হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ড, যে নৈরাজ্যকর কর্মকাণ্ড, দোকানপাটে অগ্নিসংযোগ, আমার যে পাহাড়ি ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমরা পরিষ্কার করে বলতে চাই, কিংবা যে আমার বাঙালি ভাই ওখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে, আমরা সমস্ত ঘটনা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। একই সাথে আমরা যেই নিহত হয়েছে যে পরিবারগুলো, তাদের পাশে আমাদের সবাই মিলে দাঁড়াতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং যে সমস্ত দোকানপাট, বসত ভিটা যে ক্ষতি হয়েছে, আমরা বলতে চাই সেগুলো সবাইকে সেখানে ক্ষতিপূরণ দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার।